আসসালামু আলাইকুম, welcome back to JR Vlogz. Guys, 50 টাকা টিকেটে গেছিলাম ও পার্কের মাঝে। Now I am exploring one of the newest, most beautiful park in Sylhet and sharing with you. The name of this park is the Garden Palace Resort. যদিও রিসোর্টের সাথে কোনো মিলমিছিল নাই, আপনি গিয়া তাকার জায়গা পাইতা নাই, ইভেন বওয়ার জায়গা পাইবা কিনা এটাও সন্দেহ আছে, কারণ প্রচুর মানুষ তখন, তাও আবার 50 টাকা টিকেটে। তো এটা আর কি, this park is brand new to me. আমার কাছে একদম ব্র্যান্ড নিউই মনে হয়েছে, because it's my first time here. মানে আমি প্রথমবারের মতো আর কি গেছিলাম, তো খুব ভালোই লাগছে। আপনারা যদি নানি সিলেট থেকে যান, হুমায়ুন চত্বর ডাইরেক্ট, হুমায়ুন চত্বর গিয়া জকিগঞ্জ রোডও যাইবাগি। এটা আর কোন প্লেসও পড়ছে জানার দরকার নাই। ডাইরেক্ট হুমায়ুন চত্বর থেকে সিএনজি বা রিক্সা কইরা, সিএনজি দি গেলে 7 থেকে 8 মিনিটের ভিতরে আপনারা পৌঁছে যাবাগি, 10 মিনিটও লাগতো না। আর রিজার্ভ গাড়ি তাহলে আর কি বেস্ট হয়, কারণ যেহেতু প্রচুর মানুষ, আপনি যখন আপনার পছন্দ মতো টাইমে বারইবা, যখন হামাইবা তো হামাইবা, কিন্তু যখন বারইবা তখন গাড়ি ঘোড়ার সমস্যা হইতে পারে, যেহেতু হাইওয়ে, এর লাগে আর কি হইরাম। আর এই পার্কটা পড়ছে মানে গেও হাতের বামে ফাইলিবা, এক রোডে যাইবা জকিগঞ্জ রোডে, আর হাতের বাম দিকে ওই যাইতে যাইতে মানে 5-7 মিনিট পরে গেও ফাইলিবা ওই যে Garden palace resort. তো আমি ইদানিং দেখলাম প্রতিটা মানে যত ছোট ছোট ইয়ো পার্ক ওর আর কি, হবিগঞ্জের কথাই হইন বা সিলেটের কথা হইন বা অন্য কোনো জায়গার কথা হইন, প্রতিটা মানে নামের পরই রিসোর্ট লাগাইন। তো আমার অনেক ভাই বোন আছেন যে রিসোর্ট সম্পর্কে আনক্লিয়ার। রিসোর্ট বলতেই আমরা বুঝি আমরা গিয়া স্টে করতাম পারবো, মানে রাত্রে থাকতাম পারবো। Not only that, রিসোর্টের কিন্তু অনেকগুলা মিনিং আছে, যেমন হলিডে ডেস্টিনেশন বা ট্যুরিস্ট সেন্টার, যেখানে আমরা যাই আর কি, বেড়ানি যাই, ওগুলোর নাম রিসোর্ট দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, যাওয়ার পরে 50 টাকা কইরা টিকিট নিল, যে আহামরি যে বড় জায়গা তেমন না, তবে মানে সাজাইল গুজাইল আর কি, খুব ভালো লাগলো দেখিয়া। বিকেল বেলা গেছিলাম আমরা, যেমন সন্ধ্যার 1 ঘন্টা আগে, বাচ্চা কাচ্চা লইয়া গেলে সন্ধ্যার 2 ঘন্টা আগে আপনারা যাইতে পারেন, বাচ্চারা এনজয় করতে পারবো, যেহেতু মানে সুন্দর জায়গা মোটামুটি। আর ফুল টুল গাছ আছে, ছবি সাবা তুলতে পারবা, হাঁটতে পারবা, ওই যে গার্ডেন কিচেন আছে, ওখানে খাইতে পারবা। তো আমার বাচ্চায় খাইছিল, আমার ছোটো বাচ্চায়, আমরা যদিও কিচ্ছু খাইছি না পানি ছাড়া। আর আমার ছোটো বাচ্চায় তো গিয়া যে যেসাতার ছবি দেখলেও, রান্নার যেসাতার ছবি দেখলে খাইবার লাগি পাগল হয়ে যায় গি, কিন্তু খাইবো একটু, বাদ বাকি সবে বাচ্চা খাইবা ওলা। তো হে আর কি খাইছে কিচেনের মাঝে, আমরা অর্ডার দিছিলাম, মানে পে ফার্স্ট, আগে দিয়ে আপনি পে করতে হইবা, এরপরে সেলফ সার্ভিস, নিজে আইয়া বারবার হইব আধা ঘন্টা, এরপরে দেখা যাইব 1.5 ঘন্টা কিলা হয় খোয়া যান না, ওলা একটা অবস্থা। এটা মনে হয় তারা টেকনিক। সো আমি আমার তরফ থেকে একটা কথা কইলাম, বাচ্চা কাচ্চা লই আইলে বেগও হইয়া অবশ্যই পানি বা কিছু জিনিসপত্র লই আইবা খাওয়ার লাগি। আর যদি এখানে আইয়া ফুচকা টুচকা পাওয়া যায় আপনারা খাইতে পারবা। তবে সার্ভিসও আর কি অনেক লেট, যদিও মোটামুটি টেস্টি আছে, সাজাল গুজাল আছে, সার্ভিসও লেট হওয়ার কারণও আছে যতটুকু বুঝলাম। মানুষ নানি খুব বেশি, ওটার লাগে ছোটো জায়গা, মানুষ খুব বেশি। আর আমার মনে হয় এই জায়গার তুলনায় তারা টিকেটে মানে টিকিট বেশি লইলায়। এখানেও যদি 20 টাকা অথবা 30 টাকার ভিতরে থাকতো মানে এটা ঠিক আছিল, কিন্তু তারা যে 50 টাকা নেয় আসলে কিতা বুঝা নেয়। বাংলাদেশ এখন এমন জায়গা হইছে, রাস্তার পাশে একটু জায়গা হইলো দুই তিনটা দোলনা বসাই লিলা শেষ, 20-30 টাকা কইরা টিকিট ফালাই দেয়। যেমন হবিগঞ্জ কেটকিন আছে না, ওখানের মাঝেও মনে হয় 50 টাকা কইরা টিকিট। যাওয়ার পরে তো কিছু জায়গা ঘুরাইয়া ঘুরাইয়া ছোটো ছোটো গড় টর বানাইয়া রাখি দিছে, 50 টাকা টিকিট। আমার মনে হয় এইগুলা জায়গার মাঝে আর একটু টিকিট কম হইতো। আর ভিতরে তো তোমরা বিজনেস আছে, ওই 20-30 টাকা কইরা ঢুকলো, এরপরে তোমরা রেস্টুরেন্ট আছে, বাচ্চা কাচ্চারে অ্যাট্রাক্ট করার লাগি তোমরা কত কিছু রাখো, এটাই হয় নানি। দেখা যায় টিকিট একবারে জোয়ান থেকে বুড়া হলে টিকিট 50 টাকা কইরা। এই জিনিসটা আর কি আমার খুব বেশি একটা ভালো লাগছে না। আমার মনে হয় এরা যদি কমায় তে আরও ভালো লাগবো। যাই হোক, অতখান যে টিকিট সম্পর্কে কইলাম, যেহেতু বাচ্চা কাচ্চা লইয়া প্রায়ই ঘুরাই, ও আর কি কইলাম যে একটু টিকিট কম হইলে ভালো হইল না, একদম সাধারণ আম জনতা হিসাবে কইছি। এখন তারা যে বাটে ফালাইছে এবাটে তো অবশ্যই অনেক কিছু যাচাই বাছাই কইরেও ফালাইছে। যাই হোক, তারপরও তো মানুষের কোনো কমতি নাই, একদম ঠেলাঠেলি। আর এটা হইছে গিয়া বর্ডার, মানে ওই যে গেট আছে না, গার্ডেন প্যালেসের গেট ঢুকে ওই আতের ডাইনে খুব বেশি একটা জায়গায় নাই, ওলা কতটা গল্লি মুল্লি। আর যেমন নার্সারি টাইপের অনেক গাছ আছে, ফুল গাছ আছে, আর ওয়ালের বর্ডার তো দেখছেনই, মানে খুব বেশি আহামরি যে বড় তা কিন্তু নাই। তবে খুব ভালো লাগে, বাচ্চা কাচ্চা লইয়া অবশ্যই আপনারা যাইবা, ভালো লাগার জায়গা। আর সাইডে দিয়ে কিন্তু কনস্ট্রাকশনের কাজও চলে। কনস্ট্রাকশনের কাজ বলতে আহামরি যে বড় বিল্ডিং উঠবো তা না, এরা ফানি আছে খান্দাত, ফানির দ্বারে দিয়ে তারা আরও মানে মানুষ উইটা ফানি বালা হইয়া দেখার লাগি, এনজয় করার লাগি। এখানে মনে হয় বিল না হাওর, I don't know, ও আপনারা দেখতে পারা। সবে কিন্তু মানে এখানে বই বই থাকে, যদি বাইঙ্গা পড়ে আমি যে ডরাইছিলাম আমার ফয়েন্টারে লইয়া, খালি আমার ফয়েন নাই, এখানে কত ছোট ছোট বাচ্চারা ওলা আত লাগাইয়া বইতা হইন, আখতা যদি বাইঙ্গা পড়ে ই ডর। তে আমার মনে হয় এখানে হাওর। আর পার্কও থাকিয়া দেখতেই পারে আপনারা, রাস্তা মেইন রোডে যে গাড়ি যার, গাড়ি কিন্তু দেখা যায়। আর এখানেও আমরা ফানির সময় গেছি দিকে ফানি, শুকনা সময় গেলে আমি জানি না কিরকম, হয়তো বা সব কিছু শুকাই যাব গিয়ে ওরকম হইতে পারে। শুকনার সময় অবশ্যই আবার যাইমু, আপনার সাথে ব্লগ শেয়ার করবো। আসলে শুকাইলেই ফানিগুলো আসলে হয়ে যায় না তাকে, তখন বুঝতাম পারবো। এই জায়গাটা আপনারা আসলে ক্যামেরার মধ্যে কিলা দেখরা আমি বুঝতাম পারলাম না, কারণ এই দিনটা এত এলোমেলো আসলো, যেহেতু ঈদের পরপর আইসলাম, গাড়ির মাঝে মাছ মাংস সবটা আসলো, আর আমার টেনশন আমি তার হকতে মানে পার্ক থেকে বার হইতাম, আর আমার তাইন খালি ঘুরাইতাম, মানে ওলা একটা অবস্থা আর কি। বেটি মানুষ তো বেটি মানুষই, মানে সাংসারিক থাকে। আমার মনে মাছ মাংস সারা দিন দইরা মানে গাড়ির মাঝে, তো কিলা আমি গিয়া ফ্রিজও ঢুকাইতাম, আমার হইছে গিয়া ভিতরে ভিতরে চিন্তা, প্লাস ক্লান্তি আসলো, প্রচুর ক্লান্তি আসলো, টায়ার্ডনেস আসলো।
আর বাচ্চা কাচ্চা ও ঘুমায়, ও উঠে, ওলা একটা অবস্থা আর কি। তো তারারও খুব ভালা লাগলো। আর আমার টেনশন গিয়া আবার বাসার মাঝে রান্দা লাগবো, খাওয়া লাগবো ওলা। যদিও রান্দা খাওয়া লাগছে না, আমরার বাইরেই খাওয়া পড়ছে, যেহেতু রাইত অই গেছে গি, পার্কো টার্কো ঘুরে টুরাইয়া গিয়া তো রান্দা অবশ্যই পসিবল নায়, তো বাইরেই খাওয়া পড়ছে। ও গাড়ির মাঝে ওই সবতা বাইরে একবারে খাইয়া রাত্রে মনে হয় 9টার দিকে বাসাত আর কি ওলা। তো ওখন যে দেখরা ক্লিপগুলা সন্ধ্যার পরে, আমার ফোন অফ অই গেছিল গি, পরে আমার তাইনরে কইলাম, "তোমার ফোনটা দেও, সন্ধ্যার ক্লিপগুলা আমি নেই, যেহেতু আমি শেয়ার করমু আমার ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার অকলদের সাথে।" ও আর কি, তাইনের ফোন আইনিয়া আমি ইয়ে করছি, ক্লিপগুলা নিছি সন্ধ্যার পরের। আর আমার ফোনও সন্ধ্যার পরের ক্লিপগুলা নানি সুন্দর উঠে না। যাই হোক, এখানে যারা ঘুরাইবার লাগি যাইবা, অবশ্যই চেষ্টা করবা রিজার্ভ গাড়ি সাথে রাখার লাগি, সিএনজি হোক, রিক্সা হোক বা অন্য কোনো গাড়ি হোক। কারণ হইছে গিয়ে ওই যে আওয়ার সময় ভোগান্তি মানে অইব, বেশি সাফার করা লাগবো। আর আমরা তো রিজার্ভ গাড়ি আসলো, অনেকেই দেখছি গাড়ি ঘোড়া খুঁজিয়া পাইছইন না, ওলা একটা অবস্থা। বাচ্চা কাচ্চা লইয়া গেলে খুব কেয়ারফুল। আর তারপরে যা অইব, যারা ছবি তুলার লাগি পাগল নানি, ইখানোর মাঝে গেলে ক্যামেরাম্যানগুলো আছে, ওই যে কক্সবাজার গেলে আপনারা যে ফিল পাইন নানি, ক্যামেরাম্যানগুলা ডিএসএলআর এই সেই লইয়া হাজির তখন ছবি তুলিয়া দেওয়ার লাগি রেডিমেড টেকা দিবা, ওখানেও ওলা আছে। দুই তিনটা ক্যামেরা দেখছি মানুষ ইচ্ছা মতো ছবি তুলের। তো যাই হোক, আমরা যদিও তুলছি না, তবে আমরা দেখছি। আর আমি আবারও জায়গার মানে ইয়ে কইলাই, আপনারা ডাইরেক্ট হুমায়ুন চত্বর, সিলেট থাকিয়া বা নবীগঞ্জ, হবিগঞ্জ, মানে যেখান থাকিয়া আও না কেনে হুমায়ুন চত্বর আইয়াউ থামি যিবাগি। হুমায়ুন চত্বর আইয়া থামার পরে জকিগঞ্জ রোডেদি গাড়িটারে লইয়া সুজা যাইবাগি। সুজা গিয়া ও আতের বামে যাইতে যাইতে আতের বামে পার্ক পাইলিবা। দূর থাকি পার্ক লাগবো যে পানির মাঝে মনে হয় পার্ক। এরপরে কান্দাত যাওয়ার পরে বুঝবা যে সাইডেদি রাস্তা আছে বামে। রাস্তা বলতে ওই পার্কের রাস্তা, ওই সামান্য একটু জায়গা একটা ওই এটার গেট আর কি। আসলে খুব সুন্দর জাগাত অইছে এটা। আমার মনে হয় যে ইন ফিউচারে এরা ওই যে পানির জায়গাগুলো আরও লইলিব, কারণ এদিকে তো দেখছি পানির উপরে দিয়ে শিক মিক দিয়া মানে তারা একটা স্তর ছাদের মতো করে দিছে। এখানের মাঝে মানুষ উঠিয়া পানি টানির ছবি তুলের, সাইডে দিয়ে দাঁড়াইয়া ছবি তুলের, এই সেই। তবে বাচ্চারা লইয়া গেলে আসলে সাইডে দিয়ে লইয়া যাইবা না। খুব ভালোই লাগছে। এগুলো হইছে গিয়ে সন্ধ্যার ভিউ। তো যাই হোক, আমি আশা করি আমার আজকের ব্লগটাও আপনার কাছে অনেক ভালা লাগছে। যদি ভালা লাগি থাকে অবশ্যই like, comment, share করতে ভুলবা না। আর আপনারা তো আবার আতো পেইন করে, লাইকও দিতে চাইন না, কমেন্টস তো লাইক যারা দেয় না কমেন্টস করবো নি, ইম্পসিবল। তো যাই হোক, like, comment, subscribe, follow কিচ্ছু করার দরকার নাই। দেখছইন যে ওখানেও শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি শেয়ার করি আমার মেমোরির লাগি, আর উদ্দেশ্য কইরা মাতি কিন্তু আপনারার, যেহেতু আমি মিডিয়াত শেয়ার করলাম, বলতে গেলে যারা দেখইন তারার লগেও শেয়ার করলাম। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে অনেক ভালা লাগছে। আবারও কইরাম, ভালা লাগলে like, comment, share করতে ভুলবা না। আর এরকম ছোট ছোট জায়গাত বাচ্চারা লইয়া যাওয়াও কিন্তু অনেক আনন্দের। আশা করি আপনার অনেক ভালা লাগবো এই জায়গাত গেলেও। আজকের ব্লগ আমি এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। See you in the next video.